আম্মাতার নামটি ধরে একবার ডাকবে না তবে আর ঘূর্ণিঝড়ের মতো সেই নাম উন্মোথিত মনের প্রান্তরে ঘুরে ঘুরে দুটি ঠোঁটের ভেতর থেকে মুক্তর মতো করিয়ে এসে একবারও উজ্জ্বল হয়ে উঠবে না সারাটি জীবনেও না তবে হার কি করে এই গুরুভার সইবে তুমি কতদিন আবুল বরকত নেই সেই অস্বাভাবিক শরীর বালক ছাদ হাঁটত যে তাকে টেকো না আর একবারও ডাকলে ঘৃণায় তুমি কুচকে উঠবে সালাম রফিক উদ্দিন জব্বার কি বিষণ্ণ থোকা থোকা নাম এই এক সারি বর্ষার তীক্ষ্ণ ফলার মতো এখন কে হানে বিচ্ছেদের জন্য তৈরি হওয়ার আগেই আমরা ওদেরকে হারিয়েছি কেননা প্রতিক্রিয়ার ক্রাশ জীবন ও মনুষ্যত্বকে সমীহ করে না ভেবে ওঠার আগেই আমরা ওদেরকে হারিয়েছি কেননা প্রতিক্রিয়ার কৌশল এক মৃত্যু দিয়ে হাজার মৃত্যুকে ডেকে আনে আর এবার আমরা হারিয়েছি এমন কয়েকজনকে যারা কোনো দিন মন থেকে মুচবে না কোনো দিন কাউকে শান্ত হতে দিবে না যাদের হারালাম তারা আমাদেরকে বিস্তৃত করে দিয়ে গেল দেশের প্রান্ত থেকেও প্রান্তে কথা কনা করে ছড়িয়ে দিয়ে গেল দেশের প্রাণের দীপ্তির ভেতরে মৃত্যুর অন্ধকারে ডুবে যেতে যেতে